দেশে তরমুজের শহর হিসেবে patuakhali বেশ সুপরিচিত। উপকূলীয় বেষ্টিত এই জেলাটিতে তরমুজ চাষের জন্য এক উর্বর স্থল। এবারের মৌসুমে grade one, big family, Ananda super, sweet family, lucky ড্রাগনের মতো বহু জাতের তরমুজের ফলন হয়েছে। তাই বাণিজ্যিকভাবে লাভবানের লক্ষ্যে জেলার সর্বস্তরের কৃষক ঝুঁকছে আগাম জাতের তরমুজের আবাদে। বাজারের এসব জাতের তরমুজ তুলতে অনেকে এখন ব্যস্ত হয়ে পড়েছে। রমজান শুরু থেকেই তারা এই ব্যস্ততম সময় পার করছে। জেলার গলাচিপা উপজেলার সবচেয়ে বড় বাজার আমখোলা থেকে প্রতিদিন প্রায় 700 থেকে 800টি তরমুজের ট্রাক যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়, যেখানে প্রায় 1000 থেকে 1300 মৌসুমী শ্রমিক দিনরাত কাজ করেন। তরমুজ কৃষক বলেন, গতবারের তুলনায় এবারের ফলন বেশ ভালো আসছে। সার, কীটনাশক সব ঠিক মতোই ব্যবহার করা হয়েছে, কিন্তু সার ব্যবসায়ীরা সার নেই নেই বলে সংকট দেখে সারের দাম বাড়িয়ে দিয়েছে। অফিস শরণাপন্ন হলে তবেই ন্যায্য দাম রাখে।
ফলন ভালো। গত বছর আমরা এই চরেই আমরা চাষাবাদ করছি, কিন্তু গতবার আমাদের ফলন খুব কম আসছে। আর আমরা এই ফলনটা আসলে আমরা একটা ওই মিলন দেই, পুরুষ ফুল দিয়ে যেই ফলটার ফুল আছে ওই ফলে আমরা ওই পুরুষ ফুলটা লাগাই, তখন এই ফলনটা ভালো হয়। এবার আমাদের ওইটা দরকার হয় না, এমনিই ব্যাপক ফল আছে। আর সার, ওষুধ, কীটনাশক সব কিছুই আমরা ব্যবহার করতে আছি টাইম মতো, কিন্তু আমাদের সারটা একটু সমস্যা দেয়। সমস্যা বলতে সার পাই কিন্তু দাম বেশি। সার আছে কিন্তু ওরা নাই নাই বলে, সংকট বলে দামটা একটু বৃদ্ধি রাখে। যদি আমরা অফিসের শরণাপন্ন হই তাহলে আমাদেরকে একটু এক দাম রাখে, যেটা রেট।
তরমুজ ট্রান্সপোর্টের কর্তৃপক্ষ বলেন, তারা তরমুজ চাষ করে এখানে দেয়। এবছর তরমুজ ফলন বেশি ভালো হয়, তারা খুব খুশি।
এরা তরমুজ চাষ করে, চাষ করিয়া এরা এখানে দেয়। তরমুজ চাষি, তরমুজের ফলন বেশি হয়েছে এবছর, চাষি খুশি। তরমুজ যদি 1 টাকা করে নিতে আসে লোক করে, লেবার যারা শ্রমিক তারা 1 টাকা করে নিতে আসে, 1 টাকা হয় না। শ্রমিক যারা খাটে তারা 1 টাকা হয় না। হ্যাঁ, এই 1 টাকার মনে হয় দুই দিন, 1 টাকার 300 লোক খাটে।
এদিকে ঘাট পরিচালক বলেন, মুসুরিকাঠি থেকে হরিদেবপুর ঘাটে সারি সারি ট্রাক, একটার বেশি ক্রসিং করতে পারে না, যার জন্য জ্যামজট লাগে। আমরা যারা কর্তৃপক্ষ আছি, জ্যামজট নিরসনে ব্যর্থ হলে তখন প্রশাসনের সহায়তা নেই।
আসলে এখানে যানজটটা বেশি হয় কারণ হইলো একটা, কারণ হইলো এই যে পুরান সুলিশটা, এই সুলিশটা একটার বেশি গাড়ি ক্রসিং করতে পারে না, কিন্তু ওই জন্য ওইনে যাইয়া ওদিকের গাড়ি এলে এদিকেটা যায় না, এদিকের গাড়ি এলে ওদিকেটা যাইতে পারে না, এই জন্য যানজটটা লাগে। কিন্তু আমরা যারা কর্তৃপক্ষ আছি আমরা তো চেষ্টা করি, যেখানে আমরা ব্যর্থ হই এখানে আমরা প্রশাসনের ব্যবস্থা নেই।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, patuakhali জেলায় 28,500 হেক্টর জমিতে চাষ হয়েছে বহু জাতের তরমুজ। গত বছরের তুলনায় এবারে বেশ ফলনও হয়েছে। বর্তমান বাজারের মূল্য অব্যাহত এবং আবহাওয়া ভালো থাকলে এবার 3,000 কোটি টাকার তরমুজ কৃষকরা বাজারজাত করতে পারবে। তাছাড়া জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের সহায়তা আহ্বান জানানো হয়েছে। ন্যায্য মূল্য ও দালাল মুক্ত করণে তারা সর্বদা আমাদের পাশে আছেন।
বর্তমানে তরমুজের কর্তন চলছে। এবছর মাঠের অবস্থা খুবই ভালো, রোগ পোকামাকড় আক্রমণ নাই বললেই চলে। কৃষকরা যথাসময়ে তাদের সার, কীটনাশক এবং অন্যান্য সুবিধাদি পেয়েছেন এবং কৃষি বিভাগের পক্ষ থেকে কারিগরি পরামর্শ পেয়েছেন। গত বছর যেখানে আমরা প্রায় 2000 কোটি টাকার তরমুজের বিক্রি হয়েছিল, এবছর আমরা সেখানে আশা করতেছি বর্তমান বাজারে যে দাম আছে, মূল্য আছে, এটি অব্যাহত থাকলে এবং আবহাওয়া জলবায়ু ভালো থাকলে এবছর প্রায় 3000 কোটি টাকার তরমুজ কৃষকরা patuakhali থেকে বাজারজাত করতে পারবে। তরমুজ বিক্রিতে এখানে কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে। পথে দালালদের, পাইকারদের কোনো রকমের দৌরত্ব নাই বললেই চলে। তারপরেও জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনকে সহায়তার জন্য আমরা আহ্বান জানিয়েছি এবং তারা জেলা প্রশাসক মহোদয় ব্যক্তিগতভাবে আমাকে কথা দিয়েছেন, কোনো রকমের কোনো যদি ব্যত্যয় ঘটে বাজারজাতকরণ প্রক্রিয়া, সেক্ষেত্রে মোবাইল কোর্ট সহ সর্বাত্মক সহায়তা করবেন।
এছাড়া উপজেলা কৃষি কর্মকর্তা আরুজ আক্তার বলেন, গলাচিপা উপজেলাটি উপকূলীয় এবং এখানে প্রায় 30টির বেশি চর আছে, যেখানে বিভিন্ন জাতের তরমুজ আবাদ করে। কৃষকদের অল্প কিছু প্রদর্শনীও দিয়ে থাকি, পাশাপাশি অন্যান্য পরামর্শ দিয়ে থাকি।
আমাদের গলাচিপা উপজেলাটি একটি হচ্ছে উপকূলীয় প্লাস হচ্ছে চর অঞ্চল। এখানে হচ্ছে অনেক ছোট বড় মিলিয়ে প্রায় 30-এর বেশি হচ্ছে চর আছে। তো এই চরগুলোতে হচ্ছে চরগুলোর মাটি হচ্ছে তরমুজ চাষের জন্য খুবই উপযোগী এবং এখানে বেশ বিভিন্ন জাতের তরমুজ আবাদ করে থাকে এবং হচ্ছে তরমুজের এখানে ফলনটাও ভালো এবং মিষ্টতাও বেশি। তো গত বছর আমাদের যে পরিমাণ জমিতে তরমুজ আবাদ হয়েছিল এবছর আমাদের কিছুটা কমে গেছে। আমাদের এবছর হয়েছে ৮,২৫০ হেক্টর জমিতে আমাদের তরমুজের আবাদ হয়েছে, যেটা গতবারের থেকে কম। এর পিছনে আসলে কারণ আছে যে আসলে কেন, কারণ একই জমিতে বারবার যদি আমরা একই ফসল করি তখন হচ্ছে ওই জমিতে হচ্ছে ওই ফসলের প্রতি একটা রেজিস্ট্যান্স গ্রো করে, যেমন অনেক রোগ পোকামাকড় আক্রমণটা বেড়ে যায়, তখন তাদের ফলনটা কমে যায়।
তরমুজ চাষিরা জানান, ব্যাংক থেকে অর্থের যোগান পেলে তরমুজ চাষে আরও বড় বিনিয়োগ করে বড় পরিসরে তরমুজ চাষ করা যেত।